আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে প্রথম রোজার একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে প্রথমে ভাজি রান্না করে নিচ্ছিলাম রাতের জন্য। আর এদিকে হচ্ছে যেহেতু আজকে প্রথম রমজান, তাই ছোলা বুট ভিজানো হয়েছে। এদিকে হচ্ছে ডাল ভিজানো হয়েছে পেঁয়াজের জন্য। এদিকে হচ্ছে লাল শাকও বেছে নিচ্ছি, শাক রান্না হবে। আর এর ফাঁকে হচ্ছে আমি রান্না করে নিচ্ছি ডিম আলুর ডাল। তো আজকে যেহেতু প্রথম রমজান, আর গত রাতে আমরা হচ্ছে খেয়েছিলাম হচ্ছে মুরগির মাংস, মাছ, যার কারণে আজকে হচ্ছে মাছ মাংস কিছুই খাবো না। আজকে ডিম ডাল দিয়ে সেহরি করব। তো দেখতে পাচ্ছেন ডিম ডাল আমি রান্না করে নিচ্ছি। তো যারা হচ্ছে গোটা ডিম খাবে তাদের জন্য গোটা, আর আমরা হচ্ছে তেলে ভাজা খাবো, তেলে ভাজা আর কি, যে যেটা খাবে সেটা শুনে নিয়ে সেভাবে করে হচ্ছে ডিম ডালটা রান্না করে নিচ্ছি। বেশি কিছু আজকে খাবারের মধ্যে রাখবো না, কারণ হচ্ছে আজকে যেহেতু ইফতার করব আমরা, হেভি খাওয়া হবে এই কারণের জন্য আর হালকা খাবার রেখেছি। সাথে হচ্ছে লাল শাক রান্না হবে আর হচ্ছে একটা ভর্তা আইটেম থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ডিম ডালটা রান্না করে নিচ্ছি। ডিম ডাল এক চুলার মধ্যে রেখেছি, আর এক চুলার মধ্যে আমি হচ্ছে ছোলা বুট রান্না করে নিচ্ছি ইফতারের জন্য। একটু বেশি করে করা হচ্ছে যাতে 2-3 দিন হয়ে যায়, এই কারণে। আসলে হচ্ছে প্রতিদিন একই রান্না করা আসলে করাও হয় না, আসলে এগুলো করতে গেলে নামাজ কালামও ঠিকভাবে হয় না, এই কারণেই একসঙ্গেই করা হচ্ছে, দুদিন বা 3 দিন রেখে খাওয়া যাবে। আমি হচ্ছে এখন বর্তমান ঢাকায় আছি আমার বড় অপুর বাসায়, তাই এখানে হচ্ছে ইফতার আর রোজার মাস পড়ে গিয়েছে, যার কারণে আপুর বাসায় যেগুলো রান্না হচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে হচ্ছে ইফতারের জন্য আম রাখা হয়েছিল গত বছরের ফ্রোজেন করে, সেই ফ্রোজেন আমগুলো হচ্ছে এখন জুস করা হবে। এগুলো মূলত রাখা হয়েছিল ইফতারের জন্যই, রমজান মাসের জন্য। তো আমার আপু হচ্ছে এখন সেগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে আর কি জুস করবে। এদিকে আর 1 ঘন্টা টাইম আছে, 1 ঘন্টা আগেই হচ্ছে আমি তেলে ভাজা যেগুলো খাবার আমরা খাবো সেগুলো হচ্ছে ভেজে নিচ্ছি আমি। তো আমি হচ্ছে প্রথমে বেগুনিটা ভেজে নেই। ডুবো তেলের মধ্যে বেগুনিটা ভাজলে অনেক সুন্দর হয়। তো আপনারা যদি চান বেগুনির রেসিপি দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বেগুনির রেসিপিটি কিন্তু অনেক মচমচে হয় আর অনেক সুন্দরও লাগে খেতে, মজাও হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো আমার বেগুনিগুলো ফুলে উঠেছে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন।
আর যারা এখন আমার পেজটি ফলো করেননি প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর যারা YouTube থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ সবাই YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এক এক করে সবগুলো বেগুনি আমি হচ্ছে ভেজে নিচ্ছি, একটা বড় পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আসলে বেগুনি না, এখানে অনেক কিছুই আরও ভাজা হবে, পেঁয়াজু, আলুর চপ। তো এক এক করে আমি সবগুলো ভেজে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ভাজানো হয়ে গেছে। যেহেতু কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে, তাই সব ভিডিও এলোমেলোভাবে করা হয়েছে। এখনও কিন্তু কোনো কিছুই গোছানো হয়নি, তার আগে আমি একটু রান্নার ফাঁকে এসে একটু ভিডিও করে গিয়েছি। এগুলো হচ্ছে ইফতারের আয়োজন করা হয়েছে, সব কিছু এখনও আগোছালো, কিছুই এখনও গোছানো হয়নি। এদিকে গরম গরম জিলাপি নিয়ে এসেছে, আমের জুসটা, তারপর হচ্ছে বুন্দিয়া, সব কিছু আর কি করে সাজিয়ে রাখছে আমার ভাগনা বউ আর ভাগ্নি মিলে। আর আমি এদিকে রান্নাঘরে রান্না করছি। তো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।